যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন সাপলি ডিভিশন হোক হাইকো ডিভিশন হোক ইত্যাদি ম্যাডার নাহলে কিন্তু তাদের নাম প্রকাশ শুনতে বাধ্য হব জাতির জাতের কাছে তাদের এই বুক উন্মোচন করতে আমরা বাধ্য হব বিয়ে ভাই আমরা সংবিধানের সংবিধানের আর্টিকেল সেভেন এবং সেভেন যেটা সংরক্ষণ করেছিল শেখ হাসিনা সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অত্যাদেশ করে সেটা বাতিল করতে হবে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পথটা হবে আমরা আরো স্মরণ করে চাই কিছু কানাকুসা আছে জরুরি অবস্থা জারির জন্য বাংলাদেশের মানুষ আইনজীবীরা ছাত্র সমাজ কেউ কিন্তু জরুরি অবস্থা চায় না আমরা চাই না যে আবার নতুন করে মইন আহমেদ ফখরুদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসুক সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থা জরুরি অবস্থার জন্য এই জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজন আইন এবং বিভিন্ন জায়গাতে মাংচুর করতেছে আগুন লাগাচ্ছে সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই ছাত্র জনতা আইনজীবী বাঙালির জনগণ কেউ জরুরি অবস্থা চায় না যে মানবে না জরুরি অবস্থা যদি জরুরি অবস্থা যদি উদ্বেগ না হয় প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশ শুরু হয়ে যাবে এবং যারা থাকবে যারা আটবে তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ প্রত্যেক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে তাদের হুঁশিয়ার করে চাই আমরা প্রিয় ভাই বোনা মুক্তি তালিকা ষোলো বছর ক্ষমতা আছে তারা এখনো মুক্তিযুদ্ধের তালিয়া করা হয়নি কিন্তু মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি নাতিনের চাকরি দেওয়া হয়েছে স্বাধীনতার পরে অনেকের জন্ম স্বাধীনতার সময় কারো আট বছর বয়স ছিল তারা মুক্তিযোদ্ধা শামসুদ্দিন মানিক বিচারপতি শামসুদ্দিন মানিক লন্ডনে ছিল সে মুক্তিযোদ্ধা শামসুদ্দিন মানিক বিচারপতি শামসুদ্দিন মানিকের মতন যারা ভুয়া মুক্তি যোদ্ধা অনীতি বিলম্বে তাদের মুক্ত এবং তারা যারা জন্ম হয়েছে বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে তারা নিজের মুক্তি হয়ে গেছে হ্যাঁ এদের হ্যাঁ এদের ফোন বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতায় নিতে হবে পাশাপাশি যারা ভুয়া মুক্তি সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ থেকে তারা অসম্মান করার জন্য গর্ভযুক্ত করার জন্য তাদের বৃদ্ধি শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাইবোনা আমরা জানা আমরা আরো দাবি করতে চাই এখন শেখ হাসিনা নাই এক নাই এক নাই তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাপিএলএল অফিস অফিসের অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে এবং জেলে পড়তে প্রসিকিউশন যারা টিপি যারা আছে জি জিপি সহ এপিপি যারা আছে তাদেরকে অনেকদিন ধরে বাতিল করতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে একসাথে একসাথে বাতিল করতে হবে বাতিল করতে হবে পাশাপাশি পাশাপাশি এরা এরা বেগম খালেদাকে তার একামারকে যারা সাজা দিয়েছে ওদের প্রমোশন দিয়েছে হাইকোর্ট ডিভিশন নিয়েছে আপিল ডিভিশনে নিয়েছে অনেক বিলম্বে বেগম খালেদিয়া এবং তারেক রহমানের সাজা নির্বিহাদেশে বাতিল করতে হবে পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদের শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা ঠিক আছে আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে যে ভারতে আছে ভারতে আছে আমরা ভারতের জনগণকে আহ্বান জানা চাই সরকারকে আহ্বান জানা চাই তাকে তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে অনেদিন বললাম খাসিনাকে। শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে পাশাপাশি পাশাপাশি এখন অনেকেই অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে হিন্দু হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে প্রিয় ভাই বোনেরা শুধু বাংলার জনগণ নয় বাংলাদেশে যারা সংখ্যালঘু বিশেষ হিন্দু সমাজ তারা কিন্তু এই সরকার অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডার দখল করেছে এবং এই আন্দোলনে ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে আমরা অনুরোধ করব আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব আমাদের অনুরোধ করবো যার যা যার যার জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহাড়া দিবেন আপনারা মন্দিরকে পাহারা দিবেন হিন্দু বাড়ি ওরা পাহাড়া দিবেন তারা কিন্তু আমাদের মতো নির্যাতিত হিন্দুরাও এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশ পাশে দায়িত্ব নিতে হবে এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই সেপারেটাইজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য হ্যাঁ সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর মন্দির হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই জনগণকে অনুরোধ করেছে তারা যেন এটা দেয় এবং যারা আমি এর মধ্যে ঘর বেসে আমার চাঁদ খেলে দুটো ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে তাদেরকে বেঁধে রেখে দিয়েছে তাকে বেঁধে রেখে দিয়েছে হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই হত্যা তারা চালাবে কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে এদের রক্ষা করতে হবে গান্ধীজাজ সমস্যা আমার নির্বাচন এলাকায় সেখানে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ পাড়া দিয়ে রাখছি জনগণকে পাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি আর সর্বশেষে আমি আবার বলছি এই পার্লার নিয়ে নিতে হবে আজকে শুধু আজকের ছাত্র তার নেতৃত্ব দিয়েছে ষোলো বছরের খুব মানুষে এই স্বৈরাচার খুনি গোট চোর গোট ডাকাত এই ক্ষোভের কারণে কিন্তু এ আপনার ক্ষমতায় ছিল ফেসবুকের ক্ষমতায় ছিল সারা দেশে সিটি সিটি কর্পোরেশনে উপজেলায় কাউন্সিলে যারা যারা জোর করে দখল করে নির্বাচিত হয়েছে দেখিয়েছে যারা সিটি কর্পোরেশন উপজেলা পৌরসভা ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের তারা তারা পদত্যাগ করতে হবে করতে হবে নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে সারা বাংলাদেশ যে যেখানে আছে চোর করে বসে আছে বোর্ড ছাড়া তারা সবাই চলে যেতে হবে তাদের জায়গা বাংলাদেশে নাই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ আমরা এখানে প্র্যাকটিস করি এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই আমরা চাই লেজুর বৃত্তি বিচার ব্যবস্থা চাই না বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করে হবে হ্যাঁ আইন দিতে হবে অনতি বিলম্বে হ্যাঁ এবং নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে গুণ্ডিতের জন্য এবং অব অবৈত নির্বাচন অনুষ্ঠান করার জন্য হ্যাঁ তা তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইন পদ করতে হবে তাদের পাওয়া করতে হবে বুদূক্ষে যারা আছে দুধুকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজলিং মামলা তার পরিচালনা করছেন তারা পাওয়া যায় করতে তাদের বিচারে হ্যাঁ এবং বাংলাদেশের নাকি একটা মানবাদের কমিশন আছে সেটা কোনো নিশ্চিত এটা এটা কোনো শক্তি নাই কথা নাই প্রাণ নাই সবাইকে পদ্যাগ করতে হবে মানবধের কমিশনের এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানব মানবের কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো ঠিক করতে আর কত জনগণ মানে হত্যা হয়েছে অনীতি বিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই এবং সবারই এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে তারা জড়িত ছিল যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা ওদের বিচার করতে হবে ষোলো বছর ক্রস পায়ারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে এবং প্রতিরোধ ক্ষতিপূরণ দিতে হবে হ্যাঁ হয়েছে আয়নাঘর এই আয়নাঘর দরজা খুলে দিতে হবে এখন ওই লোকটাকে আয়না করে আছে কত কত বছর থেকে হ্যাঁ ওই আয়না কর আয়না করে তারা নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে বিচারে আওতা হবে আয়না করে সবাইকে খুলে দিতে হবে অনেক বিলম্বে আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাল্লাহ তা ভক্তি করে দিতে হবে প্রিয় ভাই বোনেরা সাংবাদিক বোনেরা এবং এবং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আইনজীবী ভাই বোনদের ধন্যবাদ জানাচ্ছি করে সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা এই আন্দোলনের দীর্ঘদিন সময় আমাদেরকে আমাদের কথা দেশবাসী পৌঁছিয়েছেন আপনারা আজকের এই বিজয়ের দিনে